নমস্কার বন্ধুরা, আবারও দেশের নির্বাচন কমিশন একটি বড়সড় সিদ্ধান্ত নিয়েছে। এবার কিন্তু সম্পূর্ণ আধুনিক প্রযুক্তির নতুন ছবিসহ ভোটার কার্ড দেওয়া হবে উপভোক্তাদের, মানে ভোটারদের হাতে। এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন বিহারে এসআইআর পর্ব চলছে। এই এসআইআর প্রক্রিয়া বিহারে সমাপ্ত হলে তারপর পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হওয়ার কথা এবং শীঘ্রই পশ্চিমবঙ্গে শুরু হবে, সেই নিয়ে সর্বদলীয় বৈঠকও হয়েছে এবং নির্বাচন কমিশনেরও বৈঠক হয়েছে। তারপর সারা দেশ জুড়ে এই এসআইআর প্রক্রিয়া চলবে। আর এই এসআইআর এর ঠিক পরেই সম্পূর্ণ নতুন প্রযুক্তির একটি ভোটার I card দেওয়া হবে প্রত্যেকটি ভোটারের হাতে এবং তাতে এই পুরনো ছবি আর থাকবে না, নতুন ছবি থাকবে এবং ভোটার কার্ডে নতুন নতুন কিছু তথ্য সংযুক্ত হতে পারে, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে। বিহারে এসআইআর এর পরেই বিহারের ভোটারদের হাতে নতুন ভোটার কার্ড তুলে দেওয়া হবে, তার জন্য নতুন ছবি সংগ্রহ করা হবে, মানে লেটেস্ট একদম ছবি সংগ্রহ করে তাদের হাতে নতুন আধুনিক প্রযুক্তির ভোটার I card তুলে দেওয়া হবে। আজকের ভিডিওর মাধ্যমে আমরা সেই সমস্ত তথ্য দেখব যেখানে দেশের নির্বাচন কমিশন এই ধরনের একটা বিরাট সিদ্ধান্তের কথা ঘোষণা করেছে বা বড়সড় সিদ্ধান্ত নিয়েছে। এবং এই ভোটার কার্ড আগের ভোটার কার্ডের মতো হবে না, এখানে বলা হয়েছে সম্পূর্ণ আধুনিক প্রযুক্তি থাকবে ভোটার কার্ডে। তো চলুন আজকের ভিডিওর মাধ্যমে আমরা ডিটেলস এই তথ্যগুলো দেখে নিই। আর আপনারা জানেন বিহারে যে এসআইআর চলছে সেখানে কিন্তু জানানো হয়েছে পয়লা সেপ্টেম্বরের পরেও যাদের সমস্যা থাকবে তারা আবেদন করতে পারবেন। মানে আপনাদের আমি এর আগের সংবাদে দেখিয়েছিলাম বিহারে প্রায় বাংলাদেশি, মায়ানমারি এবং নেপালি ইত্যাদি ভোটার ধরা পড়েছে তিন লক্ষের কাছাকাছি, তাদেরকে নির্বাচন কমিশন ডেকে পাঠিয়েছে। পশ্চিমবঙ্গেও কিন্তু এসআইআর হবে। এসআইআরে যারা উপযুক্ত তথ্য দিতে পারবে না তাদেরকে সশরীরে নির্বাচন কমিশনের কাছে উপস্থিত হতে হবে এবং সেখানেই নির্বাচন কমিশনের কাছে প্রমাণ করতে হবে যে এগারোটি নথির কথা বলা হয়েছে। আমরা একাধিক ভিডিওতে আপনাদের দেখিয়েছি, সেই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি দিয়ে প্রমাণ করতে হবে তিনি ভারতীয় এবং ভারতীয় নাগরিক। যাই হোক, আজকের ভিডিওর বিষয়বস্তু যদিও তা নয়, আজকের ভিডিওর বিষয়বস্তু হলো আধুনিক প্রযুক্তির ভোটার কার্ড, যা নির্বাচন কমিশন নিয়ে আসতে চলেছে সারা দেশে এসআইআর প্রক্রিয়ার পরেই। চলুন আমরা সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে দেখে নিই। তবে এই ভিডিওটি শুরুর পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, তথ্যটা দেখার পরে আপনার যদি ভালো লেগে থাকে একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। সেই সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন, তবেই পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে চলে যাবে। তো স্ক্রিনে আমি লাগিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই সংবাদটা দেখতে পাবেন, যেখানে লেখা আছে এসআইআর এর পর নতুন ছবিসহ আধুনিক প্রযুক্তির ভোটার কার্ড বড় সিদ্ধান্ত কমিশনের, এবং এই এসআইআর এর পরেই হবে সেটাই জানানো হয়েছে। বিহারে এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলছে, সেটা শেষ হলেই রাজ্যের প্রত্যেক ভোটারদের হাতে তুলে দেওয়া হবে নতুন প্রযুক্তি নির্ভর ভোটার কার্ড। এখানে নতুন প্রযুক্তির কথা বলা হয়েছে এবং সেই সঙ্গে জানানো হয়েছে, এমনটাই জানিয়েছে নির্বাচন কমিশন। মানে নতুন প্রযুক্তি বলতে তাহলে কি জিপিএস লাগতে পারে ভোটার কার্ডে? মানে ভোটার কার্ড কি আমাদের এটিএম কার্ড বা অন্যান্য পিভিসি কার্ডের মতো সেখানেও সেই ধরনের কিছু থাকবে যার মাধ্যমে ভোটারদের সমস্ত তথ্য পাওয়া যাবে, না কোনো স্ক্যানার বা কিউআর কোড থাকবে? এমনটা কিন্তু কিছুই ঘোষণা করেনি নির্বাচন কমিশন। আপাতত জানিয়েছে নতুন প্রযুক্তির বা আধুনিক প্রযুক্তির ভোটার I card পাবে বিহারের ভোটাররা। এরপর যেটা জানানো হয়েছে, বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলছে, সেটা শেষ হলে রাজ্যের প্রত্যেক ভোটারদের হাতে তুলে দেওয়া হবে নতুন প্রযুক্তি নির্ভর ভোটার কার্ড, এমনটাই জানিয়েছে নির্বাচন কমিশন। এসআইআর শেষ হলেই ভোটারদের কার্ড বন্টনের দিনক্ষণ জানানো হবে। এবার বলা হয়েছে ফটো জমা দিতে হবে। তো দেখুন, কমিশনের শীর্ষ আধিকারিকদের সূত্রের খবর, ভোটার তালিকার ফর্ম পূরণের সময় ভোটারদের কাছ থেকে তাদের লেটেস্ট ছবি চাওয়া হয়েছে। আপনারা জানেন, ফর্মটাও আপনাদের আমি দেখিয়েছি, সেই ফর্মে কিন্তু পুরনো ছবিটাও থাকবে এবং আপনাকে নতুন একটি পাসপোর্ট সাইজের ফটো তার কাছেই সেটে দিতে হবে। তো সেই নতুন ফটোটা ইতিমধ্যে নির্বাচন কমিশন আপনাদের কাছ থেকে সংগ্রহ করেছেন। তো এখানে সেটাই বলা হয়েছে, ফর্ম পূরণের সময় ভোটারদের কাছ থেকে তাদের লেটেস্ট ছবি চাওয়া হয়েছে। এই নতুন ছবি ছাপা হবে নয়া ভোটার কার্ডে, মানে আর আপনাকে নতুন করে ভোটার কার্ডের জন্য ছবি দিতে হবে না। আপনি যে লেটেস্ট ছবিটা দিয়েছেন এসআইআর ফর্মে, সেই ছবিটা থেকেই কিন্তু আপনাদের নতুন ভোটার কার্ডে ছবি লাগানোর ব্যবস্থা করা হবে। সেই সঙ্গে এই সংবাদে আরও জানানো হয়েছে, পয়লা আগস্ট প্রকাশিত খসড়া তালিকা অনুযায়ী বর্তমানে বিহারে সাত দশমিক দুই চার কোটি ভোটার রয়েছেন। আগামী তিরিশ সেপ্টেম্বর ফাইনাল লিস্ট প্রকাশিত হবে, অর্থাৎ বিহারে ভোটার তালিকার ফাইনাল লিস্ট প্রকাশিত হবে তিরিশে সেপ্টেম্বর, এমনটাই জানানো হয়েছে। সেই সঙ্গে বলা হয়েছে কবে নাগাদ বিহারে ভোট হতে পারে। আগামী বাইশে নভেম্বর রাজ্যের বর্তমান বিধানসভার মেয়াদ শেষ হচ্ছে, তাই আইন অনুযায়ী তার আগেই নতুন বিধানসভা গঠন করতে হবে। সূত্রের খবর, অক্টোবরের শেষ থেকে নভেম্বরের মাঝামাঝির মধ্যে বিধানসভা নির্বাচন হতে পারে, এটা বিহারের ক্ষেত্রে জানানো হয়েছে। বেশিরভাগ মানুষই নথি জমা দিয়েছেন। নির্বাচন কমিশনের হিসেব বলছে, ফর্ম পাওয়া ভোটারদের মধ্যে নিরানব্বই শতাংশ নথি জমা দিয়েছেন। তালিকা থেকে নাম বাদ যাওয়ার জন্য দু লাখ আবেদন জমা পড়েছে। তো যাদের নাম বাদ পড়েছে তাদের মধ্যে দু লক্ষ লোক আবার পুনরায় আবেদন করেছেন। তো তারা অবশ্যই তাদের উপযুক্ত নথি দিয়ে তারা যে বিহারের ভোটার সেটা প্রমাণ করবেন। যাই হোক, আবার ভোটার তালিকায় নাম যোগ করার জন্য তেত্রিশ হাজার তিনশো ছাব্বিশটি আবেদনপত্র জমা পড়েছে। মানে নতুন করে যাদের আঠারো বছর বয়স হয়ে যায় তারা তো ভোটার তালিকায় নাম তুলতে পারেন, কিংবা কেউ হয়তো স্থায়ীভাবে বিহারে এসে বসবাস শুরু করেছেন। আমাদের রাজ্যের ক্ষেত্রেও সেম হবে, অন্য রাজ্য থেকে কেউ স্থায়ীভাবে চলে এসেছেন এ রাজ্যে, সেক্ষেত্রে উনিও ভোটার তালিকায় নাম তুলতে পারেন। প্রমাণ, নির্দিষ্ট প্রমাণগুলো তাকে কিন্তু এ কারণে দিতে হবে। এমন আবেদনপত্র জমা পড়েছে তেত্রিশ হাজার তিনশো ছাব্বিশটি বিহারের ক্ষেত্রে।
ভোটার কেন্দ্রের সংখ্যা বৃদ্ধি, এক্ষেত্রে জানানো হয়েছে ভোটের দিনে ভিড় কমাতে রাজ্যে ভোট কেন্দ্রের সংখ্যা বাড়ানো হয়েছে। পশ্চিমবঙ্গেও তো প্রচুর পরিমাণ ভোট কেন্দ্রের সংখ্যা বাড়বে, আমরা আগের সংবাদগুলোতে দেখেছি। আগে প্রতিটি কেন্দ্রে সর্বাধিক দেড় হাজার ভোটার থাকতেন, এবার সেই সংখ্যা কমিয়ে বারোশো জনে আনা হয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও বারোশো জন করা হয়েছে। এই পরিবর্তনের ফলে বিহারে মোট বুথ সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে নব্বই হাজার, অর্থাৎ মোট বুথের সংখ্যা বিহারেও নব্বই হাজার হয়ে গেছে। আগে বুথের সংখ্যা ছিল সাতাত্তর হাজার। ঠিক একইভাবে পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ সালে নির্বাচনে বুথের সংখ্যা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে কমিশন। তো আগেই দেখিয়েছি এইগুলো আপনাদের। সারা দেশেই এই প্ল্যান প্রযোজ্য, অর্থাৎ কমিশন জানিয়েছে ভোট কেন্দ্রের এই সংখ্যা বৃদ্ধির পরিকল্পনা শুধু বিহারেই সীমাবদ্ধ থাকবে না, পর্যায়ক্রমে সারা দেশে এটি লাগু করা হবে। এতে ভোটের দিনে ভিড় নিয়ন্ত্রণে রাখা যাবে, ভোটারদেরও অনেক বেশি সময় ধরে লাইনে দাঁড়িয়ে থাকতে হবে না। তো এই সংবাদে যেগুলো জানানো হয়েছে সবগুলোই কিন্তু বিহারের প্রসঙ্গে। তবে এই যে নিয়মগুলো চালু হচ্ছে আপনারা অবশ্যই মনে রাখুন, এই নিয়মগুলো সারা দেশেই লাগু হবে, শুধুমাত্র বিহারের ক্ষেত্রে এসআইআর হবে না। পশ্চিমবঙ্গেও যে এসআইআর হবে তা নিয়ে তো তোড়জোড় শুরু হয়ে গেছে ইতিমধ্যে, এবং এই এসআইআর এর পরে পশ্চিমবঙ্গেও নতুন ভোটার কার্ড কমিশনের পক্ষ থেকে ভোটারদের হাতে তুলে দেওয়ার সম্ভাবনা খুবই প্রবল। এবং পশ্চিমবঙ্গও নয়, সারা দেশ জুড়ে এই প্রক্রিয়া চলবে, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের যে সিদ্ধান্তগুলো গ্রহণ করা হচ্ছে তাতে আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্ত তথ্য দেখালাম, যেখানে আপনারা দেখতে পেলেন যে বিহারে ভোটার তালিকার নিবিড় সংশোধন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর সমাপ্তির পথে। তো এসআইআর এর সমাপ্তির পরেই নতুন ভোটার কার্ড দেওয়া হবে, যেখানে আধুনিক প্রযুক্তি থাকবে, সেই সঙ্গে নতুন ছবি যা আপনি এসআইআর ফর্মে সেটে দিয়েছেন সেই নতুন ছবি আপনার ভোটার কার্ডে দেওয়া হবে। তো আপনারাও প্রস্তুত থাকুন, আপনাদেরও নতুন ছবি দিয়ে এসআইআর ফর্ম ফিল আপ করতে হবে এবং আপনাদের জন্য নতুন ভোটার কার্ড আধুনিক প্রযুক্তির হয়তো আসতে চলেছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, তা বিলি করা হবে। যাই হোক, এই ভিডিওটি দেখার পরে আপনার মন্তব্য অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আপনারা মন্তব্য করলে আমরা ভিডিও বানাতে আরও বেশি উৎসাহিত হই। সেই সঙ্গে ভালো লাগলে একটি লাইক করবেন এবং এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।